আমরা সবাই আসলে যখন ব্যস্ত, মানে এই শীতে আরামের জন্য ঘুমে ব্যস্ত, আর আমাদের গাছি ভাইরা ব্যস্ত হচ্ছে কাঁচা রস সংগ্রহ করতে, আর সেই রসটা জাল করে গুড় তৈরি করে, সেটা জোলা গুড়, চকলেট গুড় তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য খাঁটি গুড়, যেটা originally authentic 100% pure গুড়, সেইটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের গাছি ভাইরা হচ্ছে রাত্রের 4টা 5টার সময় উঠে গাছ থেকে রসটা সংগ্রহ করে। সেই রসটা এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রসটাই হচ্ছে জাল হচ্ছে। খাঁটি জিনিস, পিওর জিনিসের যে স্বাদ, সেইটার যে গুণগত মান, কোয়ালিটি, সব কিছু বিবেচনা করলে আসলে আপনি খাঁটি জিনিস খেতে চাইলে এটা অবশ্যই অবশ্যই আপনারা ভালো সোর্স, ভালো জায়গা থেকে আপনাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে হবে। তাতে করে যেটা হবে যে আপনারা ভালো জিনিস, খাঁটি জিনিস, অর্গানিক জিনিসগুলো আপনারা পাবেন। তো আপনারা যারা আসলে খাঁটি গুড়, খাঁটি রস, জোলা গুড়, চকলেট গুড়, পাটালি গুড় নিতে চাচ্ছেন, তারা দ্রুত সময়ের ভিতরেই হচ্ছে আপনারা মাহসান মার্টের পেজ ভিজিট করে দ্রুত সময়ের ভিতরে অর্ডার কনফার্ম করুন। যে বাজারে আসলে যেই গুড়গুলো পাওয়া যায়, এই গুড়গুলা হচ্ছে টোটালি আসলে কোনো গুড় না। এই গুড়টা হচ্ছে মানে এটাতে হচ্ছে চিনি মিশ্রিত থাকে, যার কারণে হচ্ছে এই গুড়গুলো আপনারা লক্ষ্য করে দেখবেন যে এটা হচ্ছে একদম লোহার মতো শক্ত হয়ে যায়, এটা হাতুড়ি বাটাল দিয়ে ভাঙতে হয়, এরকম একটা লেভেলে, এরকম একটা পর্যায়ে চলে যায়। আর এই গুড়গুলাতে আপনারা বাজারের গুড়গুলাতে বিশেষ করে এটাতে কোনো ঘ্রাণ পাবেন না, কোনো স্বাদ পাবেন না, মানে আসলে সত্যিকার অর্থেই একদম খাঁটি গুড়ের যে স্বাদ, সেই স্বাদটা পেতে হলে আপনাদের এই মাহসান মার্টের পেজ ভিজিট করে আপনাদের গুড়গুলো অর্ডার করতে হবে। বাজার থেকে যে গুড়গুলো কিনবেন, এইটা আসলে কোনো প্রকৃত অর্থে এটা কোনো গুড়ই না, এটা হচ্ছে টোটালি চিনি মিশ্রিত একটা, মানে চিনি মিশ্রিত গুড়ের মতো দেখতে, বাট এটা গুড় না। তো মাহসান মার্টের পেজ ভিজিট করুন, ভিজিট করে হচ্ছে আপনারা অরিজিনালি অথেন্টিক অর্গানিক গুড়টা পাওয়ার জন্য, রসটা ঝোলা গুড়টা পাওয়ার জন্য মাহসান মার্টের পেজ ভিজিট করে আপনারা অর্ডার করে ফেলুন। হারাম টাকা, হারাম পথে উপার্জন, এইগুলা থেকে আমি নিজে বিরত থাকি, আমার পরিবারও বিরত। তো আপনারা আমার উপরে সেই আস্থাটা রাখতে পারেন, সেই ভরসাটা রাখতে পারেন, সেই বিশ্বাসটা রাখতে পারেন যে আপনাদের হাতে খাঁটি এবং অর্গানিক খেজুরের গুড়টাই আমি আপনাদের হাতে পৌঁছে দিব, সেই আস্থাটুকু আমার উপরে রাখতে পারেন।